আজকে আমাদের ভারতীয় স্টেট ব্যাংকের তরফ থেকে সারা ভারতবর্ষ জুড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আজকে তারই একটা অঙ্গ হিসেবে আমরাও আমাদের ত্রিপুরা রাজ্যে দু দুটো রিজন মিলে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা, যেখানে আমাদের আমাদের যারা স্টাফ এবং অফিসার্সরা রয়েছেন সবাই এখানে আজকে অংশগ্রহণ করছেন এবং আপনাদের মাধ্যমে আমরা আরও সবার কাছে এটা উন্মুক্ত, এমন নয় যে এটা শুধু আমাদের স্টাফ এবং অফিসার মধ্যে সীমাবদ্ধ। সবার কাছে আবেদন রাখবো আজকের এই দিনটাকে সবাই যোগদান করে এটাকে সাফল্যমণ্ডিত করুন।
সমাজে কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের রক্তদান শিবির থেকে?
দেখুন, রক্তদান আজকে বিশেষ করে ত্রিপুরা রাজ্য রক্তের অনেক ক্রাইসিস রয়েছে এবং আমাদের রাজ্য সরকারও বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, ইভেন গতকালকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সবার কাছে অ্যাপিল করেছেন যে রক্তদান শিবিরের জন্য এগিয়ে আসতে এবং এবং ভারত ভারতীয় স্টেট ব্যাংক তার নিজস্ব একটা ইনিশিয়েটিভ নিয়েছে, যেখানে সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা রিজনে আজকে এটা অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী দিনেও আমরা এই এটার অঙ্গ হিসেবে আমরা এটাকে জারি রাখব।